আসসালামু আলাইকুম। আমাদের নিত্য প্রয়োজনীয় প্রতিদিন যে দ্রব্য সামগ্রীগুলো প্রয়োজন পড়ে, আমাদের জীবনে প্রতিদিনই কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী লাগে। আর আপনি যদি এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীগুলো অনলাইনে বিনা ইনভেস্টমেন্টে বিজনেস করতে পারেন তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আপনাকে আমরা দেখাবো কিভাবে অনলাইনে এইসব নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে আপনি অনলাইনে বিজনেস করতে পারবেন, কোনো ইনভেস্ট লাগবে না। হ্যালো এভরিওয়ান, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ঘরে বসে অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। আমরা অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপরে নিচে ফ্রিল্যান্সার অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দেব। ফ্রিল্যান্সারে চলে আসার পর আমরা নিচে চলে যাব, তারপরে এখানে ইনকাম সামারি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে দেখতে পাবো আজকের দিনের ইনকাম, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এই দেখেন আমার আজকের দিনের ইনকাম 350 টাকা। এভাবে আমার প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। আপনিও যদি কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যদি আপনি না জানেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি মেসেজ করুন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না। আমরা শুরুতে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপে। আমরা চলে আসলাম সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে আমরা চলে আসার পরে আমরা এখানে একটা ব্যানার দেখতে পাবো। এই দেখেন এখানে এসটিজি ব্র্যান্ডের একটা ব্যানার। এই দেখেন এখানে কি লেখা রয়েছে, অর্ডার করুন, সেলফের নিজস্ব পণ্য এসটিজি ব্র্যান্ড ছড়িয়ে যাচ্ছে সারা বাংলায়। এই আমরা মূলত আজকে এসটিজি ব্র্যান্ড নিয়ে কথা বলবো। এসটিজি ব্র্যান্ডে আপনি আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বা প্রোডাক্ট প্রয়োজন পড়ে সেগুলো পাবেন। যেমন আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো সেগুলো হলো মুদি প্রোডাক্ট অথবা যে কোনো ফুড সাপ্লিমেন্টারি, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, এগুলো আমরা এই এসটিজি ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাব। আর আপনি এখান থেকে কীভাবে বিনা পুঁজিতে বিজনেস করতে পারবেন অনলাইনে, আজকে সেটাই দেখাবো। আমরা চলে যাব এসটিজি ব্র্যান্ডের এই ব্যানারের উপরে ক্লিক করব। আমাদেরকে এসটিজি প্রোডাক্টের ইন্টারফেসে নিয়ে আসলো। এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবো যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় মুদি প্রোডাক্ট অথবা ফুড সাপ্লিমেন্টারি প্রোডাক্ট। এসটিজি ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা খুব সহজে ইজিলিভাবে অনলাইনে বিজনেস করতে পারবো। এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে এবং খুব শীঘ্রই আরও অনেকগুলো প্রোডাক্ট এখানে আপডেট করা হবে এবং প্রোডাক্ট নিয়ে আসবে এখানে, যেগুলো নিয়ে আমরা বিপুল পরিমাণ সেলস জেনারেট করতে পারবো। আপনারা জানেন যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বা প্রোডাক্ট যেগুলো মানুষের প্রতিদিনই প্রয়োজন পড়ে, এগুলো থেকে অনেক পরিমাণ সেলস জেনারেট করা যায়। এসটিজি ব্র্যান্ডের ভিতরে আপনি অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন এখানে শ্যাম্পু রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, ফেস ওয়াশ রয়েছে, হারপিক রয়েছে, ফুড সাপ্লিমেন্টারি রয়েছে, চিনি, লবণ, তেল, আরও অসংখ্য প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন।
এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। আর এগুলো যেহেতু আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, তাই এগুলো নিয়ে বিজনেস করলে আমরা অনেক পরিমাণ সেল জেনারেট করতে পারবো এবং একজন কাস্টমার থেকে আমরা অনেক পরিমাণ অর্ডার নিয়ে আসতে পারবো, যেহেতু এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এই দেখেন এখানে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। আর এগুলো করার জন্য আপনি এখানে রিসেলিং করতে পারবেন। এই দেখেন এই রিসেলিংয়ে আপনি ক্লিক করলে আপনাকে রিসেলিংয়ের ইন্টারফেসে নিয়ে আসবে। এই দেখেন এখানে আমাদেরকে এসটিজি ব্র্যান্ডের রিসেলিং ইন্টারফেসে নিয়ে আসলো। উপরে লেখা রয়েছে এসটিজি প্রোডাক্ট রিসেলিং করুন, এসটিজি প্রোডাক্ট রিসেলিং করুন, বেশি বেশি আয় করুন। এখানে এসটিজি ব্র্যান্ডের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এখানে যেসব প্রোডাক্ট রিসেলিং করতে পারবেন এখানে আপনি এগুলা পেয়ে যাবেন এবং এগুলা আপনি মার্কেটিং করে আপনি তো ইনকাম জেনারেট করতে পারবেন। এসটিজি ব্র্যান্ডের এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো নিয়ে আপনি রিসেলিং করতে পারবেন, কোনো ইনভেস্ট লাগবে না। আর এগুলো নিয়ে আপনি যখন মার্কেটিং করে অর্ডার নিয়ে আসতে পারবেন, আপনি এইখানে যে পাইকারি মূল্য দেওয়া থাকবে এটার উপরে যত টাকা বিক্রি করবেন ওটা তো আপনার ইনকাম আসবে, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে একটা পয়েন্ট যোগ হবে। এই পয়েন্ট থেকে আপনি এখানে যে এসটিজি লিডারশিপ বা এসটিজি ইনকাম প্ল্যান রয়েছে সেখানে আপনি বিভিন্ন ধরনের লিডারশিপগুলো অর্জন করতে পারবেন। এই দেখেন এখানে উপরে একটা অপশন রয়েছে এসটিজি ইনকাম প্ল্যান, এখানে আমরা ক্লিক করে দিলে পেয়ে যাব এসটিজির যে লিডারশিপগুলো রয়েছে। এখানে প্রায় এসটিজির 9টা লিডারশিপ রয়েছে। এখানে যে লিডারশিপগুলো রয়েছে এসটিজির, এগুলো আমরা ওই পয়েন্টগুলো সংগ্রহ করার মাধ্যমে অর্জন করতে পারবো। আর এসটিজির লিডারশিপের যে সুবিধাগুলো রয়েছে এগুলো নিয়ে আমরা আলাদা একটা ভিডিও নিয়ে আসব। আমরা ওই ভিডিওতে এসটিজি লিডারশিপ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজ আপনারা জানেন অনলাইনে এখন অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে রিসেলিং করা যায়। যেমন আমরা দারাজে যেরকম প্রোডাক্ট পেয়ে যাই, গার্মেন্টস আইটেম, এরপর electrics item, mobile accessories, computer accessories, এরপরে home and fashion, man fashion, এভাবে অসংখ্য প্রোডাক্ট নিয়ে রিসেলিং করা যায়। কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো রয়েছে, যেমন আমাদের মুদি প্রোডাক্ট অথবা ফুড সাপ্লিমেন্টারি প্রোডাক্ট, এগুলো নিয়ে কিন্তু রিসেলিং করার কোনো সাইট বা কোনো মাধ্যম বর্তমানে নাই। তার জন্য আমাদের self business platform এই সাইটটা নিয়ে আসছে। এই এসটিজি ব্র্যান্ডের প্রোডাক্টের মাধ্যমে আপনি একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করে একটা সুন্দর ক্যারিয়ার যেহেতু গঠন করতে পারবেন এবং কি এখান থেকে যে লিডারশিপগুলো রয়েছে এগুলোর মাধ্যমে আপনি অনেক পরিমাণ আপনি এই এসটিজি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে যদি মার্কেটিং করে আপনি লিডারশিপগুলো অর্জন করতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু বাড়ি গাড়ি পর্যন্ত আপনি অর্জন করতে পারবেন লিডারশিপের মাধ্যমে।
তাই আপনি যদি রিসেলিং করে থাকেন অথবা অনলাইনে বিজনেস করতে চান, রিসেলিং করতে চান, তাহলে আপনাকে বলবো এই প্রসেসটা নিয়ে করতে পারেন। এই এসটিজি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার ক্যারিয়ারটা অনেক ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং যেহেতু এগুলো নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, তাই এগুলো নিয়ে মার্কেটিং করে আপনি অনেক পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। আর এগুলো মার্কেটে চাহিদা অনেক রয়েছে, সেই তুলনায় মার্কেটে মার্কেটিং প্রোডাক্টের ভিতরে এগুলো নেই। তাই আপনি মার্কেটিং করতে পারলে এগুলো নিয়ে ভালোভাবে, তাহলে ভালোভাবে ইনকাম জেনারেট করতে পারবেন এখান থেকে।